এখন পর্যন্ত টুর্নামেন্টে মুস্তাফিজুর রহমান দারুণ ধারাবাহিকতা দেখাচ্ছেন। ৮ম্যাচে ১৫টি উইকেট নিয়ে এই মুহূর্তে তিনি আইএল টি-20-র দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী। ফ্রাঞ্চাইজি লিগের এই পর্যায়ে এসে এমন পারফরমেন্স নিঃসন্দেহে দলের জন্য বড় শক্তি। শীর্ষে থাকা বোলারটি তারই সতীর্থ, ফলে খুব অল্প ব্যবধানেই মুস্তাফিজ সামনে চলে আসার সুযোগ রাখছেন। এমন পারফরমেন্স ধরে রাখতে পারলে সামনের ম্যাচগুলোতে তার দল আরও ভালো অবস্থানে যাবে, সেটাই প্রত্যাশা। আজকের ম্যাচে মুস্তাফিজের বোলিংয়ের সবচেয়ে উল্লেখযোগ্য দিক ছিল তার পেস ভেরিয়েশন আর সিমের ব্যবহার। সাধারণভাবে আমরা মুস্তাফিজ মানে রুলড ফিঙ্গার কাটার আর স্লোয়ারের কথাই ভাবি, কিন্তু আজ তিনি উইকেট পেয়েছেন জোরের উপর করা একটি স্ক্র্যাম্বল সিম ডেলিভারিতে। বলটি ছিল একদম নর্মাল অ্যাকশনে, কিন্তু পেস আর সিমের কারণে ব্যাটার পুরোপুরি বিভ্রান্ত হয়ে পড়েন। ব্যাটার পেসে বিট করেছেন, আবার অতিরিক্ত বাউন্সের কারণেও ঠিকমতো শট খেলতে পারেননি। পাওয়ার প্লের মধ্যে মুস্তাফিজ ২ ওভার বোলিং করেছেন এবং সেখানে তার কার্যকারিতা ছিল চোখে পড়ার মতো। জোরে করা বলগুলোতে তিনি বেশি ফল পেয়েছেন, বিশেষ করে যখন তিনি লাইন ঠিক রেখে মিডল এবং অফ স্টাম্পের চ্যানেলে আঘাত করেছেন। পাওয়ার প্লে শেষে আরও ২ ওভার বোলিং করে মাঝের ওভারগুলোতে নিয়ন্ত্রণ ধরে রেখেছিলেন। তবে ডেথ ওভারে এসে শেষ দিকে একটু খরুচে হয়ে যান, কারণ ব্যাটাররা তার স্লোয়ার বলগুলো আগেই পরে ফেলতে শুরু করে। ডেথ ওভারে মূল সমস্যা ছিল লেন্থ ম্যানেজমেন্ট। লাইন মোটামুটি ঠিক থাকলেও কাটার অনুযায়ী বল একটু পিছনের লেন্থে পড়ে যায়, যেটা ব্যাটারদের হাতে সুযোগ করে দেয়। তবে এটা টি-20 যে কোনো বোলারের সাথেই হতে পারে, এমন দিনে দুই একটি বল ব্যতিক্রম হলে সেটাকে খুব বড় সমস্যা বলা যায় না। যেই উইকেটটি তিনি পেয়েছেন সেটি ছিল তার বোলিংয়ের বুদ্ধিমত্তার দারুণ উদাহরণ। ডেলিভারিটি স্ক্র্যাম্বল সিমে বের হয়। সিমের দিক ছিল থার্ড ম্যানের দিকে, কিন্তু আঙুলের প্রেসার ছিল ফাইন লেগের দিকে। মূল প্রেসারটা তিনি দিয়েছিলেন মিডল ফিঙ্গার দিয়ে। এর ফলে বলটি জোরের সাথে পিচে পড়ে হালকা কাট করে বাইরে চলে যায়। ব্যাটার মুভমেন্টের বিপরীতে শট খেলতে গিয়ে ভুল করেন এবং উইকেট হারান। মুস্তাফিজের বিশেষত্ব এখানেই, তিনি অযথা ঝুঁকি নেন না, অতিরিক্ত রিস্ট রোল না করে স্ট্রেট অ্যাকশনে বল করেন। তার সিম পজিশন আর ফিঙ্গারের কন্ট্রোল এতটাই নিখুঁত যে বল পিচে পড়ার পর নিজে থেকেই কাজ করা শুরু করে। এই ধরনের ডেলিভারি দেখতে স্লোয়ার মনে হলেও আসলে সেটি পুরো পেসেই করা হয়, যার কারণে ব্যাটার ভুল সিদ্ধান্ত নেই। এই ধরনের বোলিংয়ের জন্য নির্দিষ্ট কোনো উইকেট বা সারফেস দরকার হয় না। মুস্তাফিজ যে কোনো কন্ডিশনেই এই স্কিল কাজে লাগাতে পারেন। কেরিয়ারের শুরুতেও আমরা দেখেছি তিনি সামনের লেন্থে জোরের কাটার বেশি ব্যবহার করতেন, বিশেষ করে ডানহাতি ব্যাটারদের বিপক্ষে। সময়ের সাথে সাথে তিনি নিজের বোলিং আরও পরিণত করেছেন এবং ভেরিয়েশন বাড়িয়েছেন, কিন্তু মূল অস্ত্রটা এখনো একই রয়ে গেছে। সব মিলিয়ে আজকের পারফরমেন্স আবারও প্রমাণ করে দিয়েছে কেন মুস্তাফিজুর রহমান টি-20 ক্রিকেটে এতটা কার্যকর বোলার। স্লোয়ার হোক বা জোরের সিম ডেলিভারি, ব্যাটারদের ভুল সিদ্ধান্ত ফেলে দিতে তিনি ওস্তাদ। যদি সামনের ম্যাচগুলোতে ডেথ ওভারের লেন্থটা আর একটু নিখুঁত করতে পারেন, তাহলে শীর্ষ উইকেট শিকারীর জায়গাটা দখল করা তার জন্য সময়ের ব্যাপার মাত্র।